SA Green Lounge! SA Green Lounge!
সোনারগাঁয়ে এতিম ও অসহায় শিশুদের অন্যরকম আনন্দের দিন।
আজকে আমরা এখানে এসে অনেক ভালো ভালো খাবার খাইছি এবং অনেক মজা লাগছে।
মানবতার উষ্ণ ছোঁয়া ছড়িয়ে দিতে সোনারগাঁয়ের জনপ্রিয় রেস্টুরেন্ট এসএ গ্রিন লঞ্চ আয়োজন করেছে এক ভিন্নধর্মী আনন্দের মুহূর্ত। বৃহস্পতিবার 27শে নভেম্বর বাদ জোহর উপজেলার মোগরাপাড়া চৌরাস্তায় আলমদিনা শপিং কমপ্লেক্সের সপ্তম তলায় গ্রিন লঞ্চ রেস্টুরেন্টে সইসা মার্কাজুল কোরআন মাদ্রাসা ও পিরোজপুর এতিমখানার প্রায় অর্ধশতাধিক এতিম ও অসহায় শিশুকে নিয়ে এই বিশেষ আয়োজন সম্পূর্ণ হয়। এতিম ও অসহায় শিশুদের পাশে থাকার উদ্দেশ্যে ভোজন রসিকদের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা করেছিল রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। অফার শেষে এতিম ও অসহায় শিশুদের নিয়ে এই আয়োজন সম্পূর্ণ করে অত্যন্ত আনন্দিত তারা। এই সময় গ্রিন লঞ্চ রেস্টুরেন্টের মালিক আল আরিফিন পনির বলেন,
এই রেস্টুরেন্টটি এসএ গ্রিন লাউঞ্জ, যেটি কিনা মুরগাপাড়া চৌরাস্তা আলমদিনার সাততলায় অবস্থিত। আমরা চাই সোনারগাঁয়ের মানুষ এবং পার্শ্ববর্তী এলাকাতে যাতে করে আমরা ভালো একটি সেবা দিতে পারি। আপনারা আসবেন, সামনে দিয়ে আমাদের রেস্টুরেন্টের পক্ষ থেকে আরও অফার থাকবে। এই অফারগুলো যাতে আমরা মানবিক কাজে ব্যয় করতে পারি।
এই সময় উপস্থিত ওলামায়ে কেরাম ছাত্র জনতার উদ্দেশ্য করে বলেন,
আমাদের এই যে ছোটো ছোটো বাচ্চারা এটি মাদ্রাসার মধ্যে একবারে সীমাবদ্ধ জায়গায় বন্দির মতো থাকে। এই প্রতিষ্ঠানের উসিলায়, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা এখানে আসলাম। আমাদের সুন্দর খাবার ব্যবস্থা করা হয়েছে এবং বাচ্চাদের যে বিনোদন, এই বিনোদনটাও করা হয়েছে। তা বাচ্চারা খুব আনন্দ অনুভব করছে। আমি কামনা করি ওনারা যেন এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রতি বছর এমন একটা আয়োজন করতে পারে, আল্লাহ যেন ওনাদের সেই সুকামনা নসিব করে।